আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে 4 থেকে 5টি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আলোচনা করা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের চলাফেরার জীবনের বিশেষ কিছু দোয়া, যে দোয়াগুলি মানুষকে পাঠ করতেই হবে। কারণ সেসব দোয়াগুলি যদি পাঠ না করে তাহলে কিন্তু প্রতিদিন সে একটি মারাত্মক ভুল করে। প্রত্যেক দিন দিনে 3 থেকে 4 বার এইসব দোয়াগুলি পাঠ করার জন্য সময় আপনার চলেই আসে। দর্শক, সেই রকম দোয়ার মধ্যে একটি অন্যতম দোয়া হচ্ছে ঘুমাবার সময় দোয়া। একটি কথা মনে রাখতে হবে, ঘুম একটি মৃত্যু, আর এই মৃত্যুর আগে এই দোয়াগুলি পাঠ করা অপরিহার্য। চলুন তাহলে আজকের ভিডিওতে আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ এবং অর্থসহ বর্ণনা করব। যত্ন সহকারে আপনি এই ভিডিওটি শুনে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম সমাপ্ত ঘটাবেন। চলুন তাহলে আজকের এই ভিডিওতে আলোচনা করি ঘুমাবার সময় দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুমাবার সময় এই দোয়াটি পাঠ করতে হবে। ঘুমাবার কিছু নিয়ম যদি আপনি পাঠ করেন বা পালন করেন তাহলে আপনার ঘুম আরও তাড়াতাড়ি আসবে। ঘুমের আগে আপনি এশারের নামাজ পাঠ করবেন, তারপর পবিত্র অর্জন করবেন, অর্থাৎ উজু করে ডান কাঁধে ঘুমাবেন এবং এই দোয়াটি পাঠ করবেন। 2 থেকে 3 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আপনার ঘুম আসবে। চলুন তাহলে আমরা আলোচনা করি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। এখানে বুখারী শরীফ থেকে এই হাদিসটি বা এই দোয়াটি নেওয়া হয়েছে। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নামে শয়ন করছি এবং তোমার নামেই জাগ্রত হব। চলুন আজকের ভিডিওর 2 নম্বরের দোয়া এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। রাতে ঘুমের মধ্যে ভয় পেলে এই দোয়াটি পাঠ করতে হবে। রাত্রে, গভীর রাত্রে যদি আপনি ভয় পান বা চেতন পাওয়ার পর আপনাকে ভয় ভয় মনে হয়, তাহলে কিন্তু আপনি এই দোয়াটি সঙ্গে সঙ্গে পাঠ করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিনা ওয়া আইয়াহজুরুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আইয়াহজুরুন।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিনা ওয়া আইয়াহদুরুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি, অবশ্যই আপনারা এই দোয়াগুলি মুখস্থ করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিনা ওয়া আইয়াহদুরুন। অর্থ, আমি আল্লাহর পূর্ণ কালিমার দ্বারা আশ্রয় প্রার্থনা করছি তার রাগ, শাস্তি, তার বান্দার দুষ্কৃতি ও শয়তানের কুমন্ত্রণা এবং তাদের আমার নিকট আসা হতে। কতটা গুরুত্ব রাখে এই দোয়াগুলি অবশ্যই আপনারা ভাববেন, তাহলে এই দোয়াগুলি মুখস্থ করতে আমাদের আপনাদের খুবই ভালো লাগবে। দর্শক মণ্ডলী, ঘুম হতে উঠার দোয়া। ঘুম যদি আপনার ঘুম থেকে যখন উঠবেন তখন এই দোয়াটি পাঠ করতে হবে। আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটি রয়েছে বুখারী শরীফে। অর্থ, সকল প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাকে নিন্দ্রার পর জাগ্রত করেছে, আর তার নিকট প্রত্যাবর্তন করতে হবে। প্রসাব ও পায়খানা যাবার দোয়া। প্রসাব ও পায়খানায় যেতে হয় না এরকম কোনো সময় কি পাওয়া যাবে? দর্শক মণ্ডলী, আমাদের যখন যেতেই হয় তখন এই দোয়াগুলি কেন আমরা জানব না বা কেন আমরা মুখস্থ করব না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এখানে আরবিতে উচ্চারণ দেওয়া রয়েছে, বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটি নেওয়া হয়েছে বুখারী ও মুসলিম শরীফ থেকে। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে নাপাক জিন ও নাপাক নারী জিন হতে আশ্রয় প্রার্থনা করছি বা আশ্রয় চাইছি। প্রসাব ও পায়খানার পরের দোয়া গুফরানাকা, গুফরানাকা, এটি একদম একটি শব্দে এই দোয়াটি রয়েছে। দর্শক মণ্ডলী, আমরা আজকের এই ভিডিওতে 5 থেকে 6টি ছোট্ট ছোট দোয়া আমরা নিয়ে উপস্থিত হয়েছিলাম। এই দোয়াগুলি অবশ্যই আপনারা মুখস্থ করবেন। আপনার জীবনে নামাজ পড়া থেকে, ঘুম থেকে বা যে কোনো দোয়া, প্রয়োজনীয় দোয়া আমরা এই চ্যানেলে প্রত্যেক দিন নিয়ে উপস্থিত হয়ে থাকে। যদি এই ধরনের দোয়ার কোনো প্রয়োজন হয়ে থাকে অবশ্যই এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।